অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সূর্য দীপার কাছে এসে বলে যে একজনের সঙ্গে তোমাকে দেখা করব, এক মুহূর্তে তোমার জীবনটা পাল্টে যাবে। তারপরে মিস্টার মেহতা এসে দীপাকে তার রেস্টুরেন্টে একটা হেড শেফের পোস্ট দিলে দীপা বলে যে এই চাকরি আমি করতে পারবো না, এই জিতটা আমার একার নয়, আর এই কম্পিটিশনে আমি শুধু আমার মেয়ের জন্য এসেছিলাম। সূর্য দীপাকে বলে, আমি জানতাম দীপা তুমি কখনোই বিদেশে চলে যাবে না, তুমি চলে গেলে আমি কখনোই তোমাকে খুঁজে পেতাম না। তখন দীপা বলে যে আমাকে খোঁজা বন্ধ করুন, আমাদের মেয়েকে নিয়ে ভাবা উচিত, আমাদের রাস্তা কখনোই এক হবে না। এদিকে জয়কে যখন উর্মি তার সঙ্গে যেতে বলে, জয় বলে আমি বৌদির সঙ্গেই থাকতে চাই। দীপার অ্যাকাউন্টের প্রাইস মানি হিসেবে 50 লক্ষ টাকা ঢোকে। এরপরে ব্যাংকের লোকজন যখন সাক্ষ্যদীপকে বিরক্ত করতে শুরু করে তখন দীপা চেক কেটে তাদেরকে টাকা দেবে। তখনই সাক্ষ্যদীপ বলে যে টাকাটা আমি তখন নেব যখন আপনি বিগ বং অ্যাপিটাইটে আমার 50% শেয়ার হোল্ডার হবেন। জয় দীপার কাছে একটা চাকরি চাইলে দীপা বলে আমি জানতাম তুমি কোনো উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছো, তবে চিন্তা করো না, তুমি যদি খেটে রোজগার করতে চাও তবে আমি তোমাকে হেল্প করব, কিন্তু মনে রাখবে এখানে কিন্তু মাথা গরম করা চলবে না। দেখতে দেখতে বিগ বংয়ে প্রচুর কাস্টমার বেড়ে যায়। এরপরে সাক্ষ্যদীপ এসে দীপাকে বলে যে আমরা তো বিজনেস পার্টনার, কিন্তু যদি আমরা কপারেন্টিং করতাম। তখনই দীপা বলে এই সব কিছু আমার জন্য খুব কঠিন, কিন্তু এখন থেকে আমার জীবনের উদ্দেশ্য জয়কে ভালো রাখা। দীপা তারপরে সাক্ষ্যদীপকে নিয়ে সূর্যের বাড়িতে আসে। যখন চারু দীপাকে দেখে একটু অপ্রস্তুত হয়ে যায়, তখন দীপা বলে আমি কাউকে বিরক্ত করতে আসিনি, আসলে চারুর শরীরটা খারাপ আর ডাক্তারবাবু একা সবটা করতে পারছে কিনা সেটা জানার জন্যই আমি এসেছি। সোনা যখন দেখতে পারে দীপা তার বাড়িতে এসেছে, সোনা সমস্ত ডেকোরেশন ভাঙচুর করে দীপাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন এই সূর্য বলে একটু আগেই তো তুমি নিজের মাকে টিভিতে দেখছিলে। সোনা বলে টিভিতে আমি সেই নির্লজ্জ মহিলাকে দেখছিলাম যে আমাদের সবার লাইফে হেল্প করে বসে আছে। সূর্য বলে তোমার মা তো ছাড়ো, কিন্তু গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাকে আমি শেখাতে পারিনি, আমি একজন ব্যর্থ বাবা, তোমাকে আমি মানুষই করতে পারিনি। সূর্য রাগ করে সেখান থেকে চলে গেলেও চারু সোনাকে বলে যে আমি তোমার পাশে আছি, আমি তোমাকে বুঝি। অন্যদিকে দীপা যখন রান্না করছিল তখন শুনতে পারে বিক্রমের সঙ্গে জয় ঝগড়া করছে। জয় বলে যে আমি দীপা সেনগুপ্তর আত্মীয় হই, তোমার এত বড় স্পর্ধা কি করে হয়, আমাকে প্রশ্ন করছো আমি লেট করে কেন এসেছি? দীপা বলে যে এখানে কিন্তু আমরা সবাই একটা পরিবারের মতো থাকি, কে তোমাকে আমি আগেও বুঝিয়েছিলাম তোমাকে বিক্রমের কাছে ক্ষমা চাইতে হবে। জয় মনে মনে বলে যে তুমি আমাকে আজকে যে অপমানটা করছো সেটা আমি একদিন তোমাকে ফিরিয়ে দেবো। বিগ বাংয়ের সবাই স্যান্টা ক্লাসের মতো ড্রেস পরলে সেখানে ছদ্মবেশে মিশকাও আসে। এদিকে দীপা আবারও যখন রান্না করছে, সোনা তাকে বারবার ফোন করে। দীপা ফোনটা তুললে সোনা বলে যে মা আমি তোমার সঙ্গে যেভাবে ব্যবহার করছি তার জন্য বাবা রাগ করে দরজা বন্ধ করে বসে আছে। দীপা সূর্যকে ফোন করতে ব্যস্ত হয়ে যায়। এদিকে মিশকা খাবারে কিছু একটা গন্ডগোল করে যখন জয় এসে দেখতে পারে খাবারে আরশোলা রয়েছে, জয় বলে সবসময় ভুলটা আমারই হয় না বৌদিদি।
ভুলটা তো তোমারও হয়। কাস্টমার যখন খাবারের মধ্যে আরশোলা দেখতে পায় তখন দীপার ওপরে চিৎকার করতে শুরু করে। সঙ্গে সঙ্গে মিডিয়ার লোকজন চলে আসে। সবাই দীপাকে ধিক্কার জানিয়ে বলে যে আপনাদের রেস্টুরেন্টে একটু হাইজিন মেনটেন করা হয় না, আপনি অ্যাওয়ার্ড পেলেন কি করে? সাক্ষ্যদীপ দীপাকে বলে, তখন বলেছিলাম ফোনটা রিসিভ করতে না, দেখলেন তো আপনার একটা ভুলের জন্য কত বড় গন্ডগোল হয়ে গেল। এদিকে সোনা টিভিতে খবরটা শুনে সূর্য বলে যে যেই মাকে তুমি সহ্য করতে পারো না তার খবর টিভিতে দেখছো। সঙ্গে সঙ্গে অ্যাওয়ার্ড শো এর ম্যানেজমেন্ট টিমের লোকজন চলে আসে আর দীপার কাছ থেকে জোর করে সেই অ্যাওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে চলে যায়।